আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaiya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আজকে দেখাবো সীমার জর্জেটের কিছু কালেকশন। এটা দিয়ে শাড়ি, জামা, ওড়না সবই বানানো যায়। কাপড়টা এমনি সিম্পল দেখাই আমি।
এগুলো থাকছে সীমার জর্জেট, আপনাদের
আর এটার বহর থাকবে 3.5 হাত বহর।
3.5 হাত বহরে সীমার জর্জেট পেয়ে যাচ্ছেন। এই দেখেন সীমার জর্জেট থাকছে,
এগুলো দিয়ে শাড়ি বানালে কিন্তু অনেক সুন্দর হয়। এভাবে কুচিটা পরে থাকবে, এরকম শাড়ি বানালে এগুলো অনেক সুন্দর হবে।
কুচিগুলো পরে থাকবে,
কুচিগুলো একদম পরে থাকবে,
পরে থাকবে, আয়রন করার কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই।
কুচিগুলো এত ভালো হবে,
আঁচলও অনেক সুন্দর হবে, একটু লেস দিয়ে বানালে অনেক সুন্দর লাগবে।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর হবে, আঁচলগুলোও সুন্দর হবে।
এটার কালারগুলো হবে, অনেকগুলো কালার আছে। এটা হলো পেঁয়াজ কালার।
এটা অনিয়ন কালার ছিল। আর এগুলো 3.5 হাত বহর সীমার জর্জেট। এই যে এটা ছিল অলিভ কালার, দেখেন এটা অলিভ কালার আছে। এগুলো দিয়ে হিজাব বানাতে পারবেন, বোরখার জন্য নিতে পারবেন, ব্লাউজ বানানো যাবে, গাউন, লেহেঙ্গা, যেটা ইচ্ছা।
এই কালারটা কিন্তু বর্তমান সময়ে সব থেকে চলতেছে বেশি, টরে কালার কিংবা সি গ্রিন কালার বলে।
সব থেকে জনপ্রিয় এবং ভাইরাল কালার টরি, সি গ্রিন কালারও বলে অনেকে। এই যে গোল্ডেন কালার থাকছে, ফ্রেঞ্চ পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালার আছে, এগুলোতে বাচ্চাদেরও খুব সুন্দর করে ফ্রক বানাই দিতে পারবেন। নিচে can can দিয়ে সাদা কালারটা আছে, এই যে লাক্স কালারটা আছে, মেরুন কালার আছে, মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড কালার। আরও কালার আছে আমাদের কাছে। এই যে খুবই সুন্দর।
একদম টকটকা লাল কালার পেয়ে যাবেন, টকটকা লাল কালার। কালারটা শেষ হয়ে গেছে, রিসেন্টলি আসবে আবার।
আচ্ছা, তাহলে টকটকে লাল কালারটাও আমাদের কাছে পাচ্ছেন,
এবং তারপরে থাকবে ব্ল্যাক কালার। কাপড়টা স্টক শেষ হয়ে গেছে, আসবে আমাদের।
ব্ল্যাক কালারও থাকবে। এই যে এটা কপার কালার বলে, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, স্যাম্পলটা দেখানো হলো, গস আছে, খুবই সুন্দর লাগবে।
এই যে দেখায়, ব্ল্যাকটা দেখায়, এই যে এটাতে শাড়ি বানালে কিন্তু সেই সুন্দর লাগবে। এটা লাল হবে, ব্ল্যাক হবে, আরো এগুলো কালার হবে। আরো
অনেক কালার আছে কিন্তু সীমা জর্জেটের। তো এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
দাম থাকবে একদম কম প্রাইস। আগে ছিল 200 টাকা গজ, এখন অর্ধেকে চলে আসছে 150 টাকা গজ। অর্থাৎ আপনার হলো 30%, 25% কমে গেছে প্রাইস।
25% প্রাইস কমে গেছে। এগুলো এখন পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে। তো খুব
তো একটা শাড়ি নিলে মাত্র 900 টাকা পড়বে, 6 গজের শাড়ি 900 টাকা পড়বে মাত্র।
900 টাকা পড়তেছে একটা শাড়ি নিলে। 6 গজের শাড়ি হচ্ছে, খুব দ্রুত নক দিবেন শাড়ি করার জন্য। আর এই সীমা জর্জেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 150 করে পার গজ। আমাদের ঠিকানা Sumaiya fashion house, railway Alami super market, Bogura. Purchase number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।